হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশে অথবা দেশের বাহিরে প্রবাসী ভাইদের প্রতি রইল অবিরাম ভালোবাসা। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে আপনাদের পছন্দ মতো ডিজাইনের ডুপ্লেক্স বাড়ির কাজ করি। কিছু ভাই ফোন দিয়ে বলেন, ভাই, বাড়ির যে ড্রয়িং আছে সে অনুসারে কাজ হচ্ছে না, ডিজাইনগুলো ভুল করেছে। তাদের জন্য আমরা সমগ্র বাংলাদেশে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইনের কাজের মিস্ত্রি দেওয়া হয়। যেমন ডুপ্লেক্স বাড়ির ফোর্স জিপসন ডিজাইন, রাউন্ড কলমের নকশা, বারান্দার ডিজাইন, চালের নকশা, সুইমিং পুল, ছাতা ডিজাইন এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ। ব্যবসা নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য। আজকের নির্মাণ আগামীর নিরাপত্তা। কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। কথাই না, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে আজই যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ সাগর খান। আপনার প্রয়োজনে যে কোনো কল করুন অথবা imo WhatsApp এ কল দিন 01796001118। ইউটিউব চ্যানেল ডুপ্লেক্স সিড়ি। চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশে অথবা দেশের বাহিরে প্রবাসী ভাইদের প্রতি রইল অবিরাম ভালোবাসা। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে আপনাদের পছন্দ মতো ডিজাইনের ডুপ্লেক্স বাড়ির কাজ করি। কিছু ভাই ফোন দিয়ে বলেন, ভাই, বাড়ির যে ড্রয়িং আছে সে অনুসারে কাজ হচ্ছে না, ডিজাইনগুলো ভুল করেছে। তাদের জন্য আমরা সমগ্র বাংলাদেশে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইনের কাজের মিস্ত্রি দেওয়া হয়। যেমন ডুপ্লেক্স বাড়ির ফোর্স জিপসন ডিজাইন, রাউন্ড কলমের নকশা, বারান্দার ডিজাইন, চালের নকশা, সুইমিং পুল, ছাতা ডিজাইন এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ। ব্যবসা নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য। আজকের নির্মাণ আগামীর নিরাপত্তা। কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। কথাই না, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে আজই যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ সাগর খান। আপনার প্রয়োজনে যে কোনো কল করুন অথবা imo WhatsApp এ কল দিন 01796001118। ইউটিউব চ্যানেল ডুপ্লেক্স সিড়ি। চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।